আসসালামু আলাইকুম। পটল চাষ পটল চাষ বিষয়ে কিছু আলোচনা করব। তার আগে আমার ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসহ, কুন্দুপাড়া। এগুলো হচ্ছে বাড়িটু জাতের লম্বা পটল, যেটা আলমডাঙ্গা নামে চেনেন, একই পটল। এই পটলটা অন্যান্য পটলের চাইতে ভালো, খুবই ভালো। আমরা পলিব্যাগে আমরা চারা তৈরি করেছি, পুরুষ চারা এবং মহিলা চারা আলাদা আলাদা করে আমরা এই চারাগুলি তৈরি করে থাকি। তো এই চারাগুলি আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় কৃষকের সাথে আমরা সেল দিয়ে থাকি। দেখেন এই যে ছোটো ক্যারেটগুলি দেখতে পাচ্ছেন, এগুলো যারা পঞ্চাশটা, চল্লিশটা, ষাটটা চারা নেয় তাদের জন্য এই মিনি ক্যারেটে পাঠানো হয়। আর বড় ক্যারেটগুলি যে দেখতে পাচ্ছেন, এই বড় ক্যারেটে চারা পাঠানো হয় একশো পিস করে। তো এখানে দুইটা ভাগে বিভক্ত আছে, পুরুষ চারা এবং মেয়ে চারা। সম্পূর্ণই আলাদা আলাদা করে পুরুষ চারাগুলি আমরা প্লাস্টিক সুতা দিয়ে বেঁধে আলাদা আলাদা করে দেই, আর মেয়ে চারাগুলি আলাদা আলাদা করে আমাদের দেয়া হয়। হ্যাঁ শাহিন ভাই, আজকে মোটামুটি কয় জেলাতে মাল যাবে ভাই?
হ্যাঁ, আজকে যাবে ছয়টা সাত জেলায় মাল যাবে আজকে।
মোটামুটি সাত জেলাতে আমরা চারা পাঠাবো। তো আমাদের চারা বাংলাদেশের প্রতিটি জেলায় আমরা এই চারাগুলি পাইকারি সেল দিয়ে থাকি। বিভিন্ন ব্যাপারী নেয়, যারা অরিজিনাল চাষাবাদ করে তারাও নেয়। আমাদের চারাগুলি একটা জিনিস গ্যারান্টি পাবেন, যেটা খাটো জাত বললে খাটো জাতেই পাবেন, লম্বা জাত বললে লম্বা জাতই পাবেন। আপনাদের এলাকায় যেখানে যেখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিস আছে, ওখানে ওখানে আমাদের এই পটলের চারাগুলি সেল দেওয়া হয়। তে ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।